হ্যাঁ
দেখেছেন রস কি, দেখেছেন?
হ্যাঁ, আর ছাগল খায়ও খুব সুন্দর,
শুধু খাবে, বললাম কি পাগলের মতো খাবে।
পাগলের মতো।
আসল তথ্যটা জানতে হবে ছাগল পালন করতে গেলে।
আচ্ছা তাহলে
প্রোটিন। আর আরেকটা জিনিস কি, এই ঘাসটা খাওয়ালে আপনার ক্যালসিয়াম কিনা লাগবে না, প্রোটিনের কোনো কিনা লাগবে না, আর মিনারেলস ভরপুর পরিমাণে মিনারেলস, যে মিনারেলসের ঘাটতিটা এখন বড় কারণ দাঁড়িয়েছে, প্রচুর পরিমাণে মিনারেলস আছে।
ভরপুর এই ঘাসটা।
হ্যাঁ, এই ঘাস,
নমস্কার বন্ধুরা, উত্তরণ কৃষির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ উত্তরণ কৃষি বহুদিন ধরে ভিডিও বানিয়ে চলেছে আপনাদের সঙ্গে, পশুপালক হিসেবে আপনাদের খামারিদের যথাযথ সাহায্য করে চলেছে। আজ এমন একটি ঘাসের সাথে আপনাদের পরিচয় করে দেবো এই ভিডিওতে, যেটি ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে খুবই কম পরিমাণ দেখা দেয়। এখনও পর্যন্ত এই ঘাসটি সব জায়গায় অ্যাভেলেবেল নয়, কিন্তু ছাগল এবং গরু এবং গাড়ল প্রভৃতি পশু পালনের ক্ষেত্রে এই ঘাসটি পশ্চিমবাংলাতে এক অতুলনীয় ভূমিকা গ্রহণ করছে। এবং এটি হলো 8G ঘাস এবং ভিয়েতনাম 8G ঘাস, তো গুয়েতিমালা 8G ঘাস। এবং ছাগলের A to Z protein, ভেড়া গরুর A to Z protein, nutrition, vitamin, mineral সমস্ত কিছু, ফাইবার, ক্যালসিয়াম এই ঘাসটির মধ্যে পাওয়া যাচ্ছে। আজ এই সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে এই ঘাসের বিস্তারিত।
দাদা, এই ঘাসটা কি ঘাস আছে?
এটা গুয়াতেমালা 8G ঘাস।
8G ঘাস।
হ্যাঁ, 8G ঘাস।
বিশেষত্ব কি আছে এই ঘাসটা?
বিশেষত্ব হচ্ছে, দেখুন, এতে গুয়াতেমালা যে পরিমাণে ক্যালসিয়াম আছে, গুয়াতেমালা কেউ বলছে 12% ক্যালসিয়াম আছে, কেউ বলছে 19% ক্যালসিয়াম আছে, কিন্তু এতে প্রোটিন পাওয়ারই আসে 25% আর 20% আছে ক্যালসিয়াম।
হুম হুম হুম
আর এই ঘাসটা গুয়াতেমালার থেকে অনেক বড় হয় আর এতে ফলন হয়।
হুম
আর একটা বিশেষত্ব কি, এই নিয়ে এই ঘাসটা আমি 6 বার ছাঁটলাম, মানে পাতা 6 বার, এই যে 6 বার চলছে আর কি,
6 বার। আচ্ছা,
6 বার চলছে।
এর কাণ্ড কি খুব নরম আছে না?
হ্যাঁ, একদম নরম, এই কাণ্ড একদম নরম। আর গুয়াতেমালায় যে কাটলে পরে যে একটা জেল থাকে, জেলের মতো হয় প্রাপ্তবয়স্ক হয়ে গেলে, তার থেকে ডবল জেল বেরোবে, এর ক্যালসিয়ামের ভাবটা অনেক বেশি,
হুম, ওরে বাবা।
বুঝতে পেরেছেন? একটা ঘাস আপনাকে আমি দেখাই, যেহেতু কাটার কিছু আনিনি।
দেখেন টানের সময়
হুম। বাহ বাহ,
আপনি এমনি নিজে একটু দেখেন, দেখেন দেখেন, দেয়া মাত্র হাতে আঠার মতো লেগে যাবে।
ব্যাস। ঠিক ঠিক ঠিক। এবং এগুলো মিষ্টি।
রসটা কেমন, এতে ভালো মিষ্টি। দেখুন এটা 8G, বুঝতে পেরেছেন?
হুম।
এবার এইটা শুকিয়ে যাওয়া মাত্র চট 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 করবে।
ঠিক ঠিক ঠিক।
আর প্রচন্ড মানে চ্যাপ্টারটা দেখেন,
প্রচন্ড পরিমাণ খায় না ছাগল এটা? হুম।
পাগলের মতো খাবে, পাগলের মতো খাবে।
পাগলের মতো খায়।
আর এই ঘাসটায় কোনো ধার আছে কিনা দেখেন তো। আর ফলনটা দেখবেন, আসেন। আমি যদি আজকে ছবার, মানে এই দিয়ে ছবার চলছে আর কি, মানে প্রচন্ড হাওয়া তো, মানে এই ছাটার পরে কিন্তু হাওয়াতে দুলে যাচ্ছে, এর জন্য এটা বেঁধে রেখেছি, না হলে এর ভেতরে আপনি ঢুকতে পারবেন না।
আচ্ছা। হুম, তার জন্য বেঁধে রেখেছেন। আচ্ছা।
দেখেন ছাটার পরে এইগুলো কিন্তু পাঁচবার ছাটিং হয়েছে। হ্যাঁ পাঁচবার। দেখুন ফলনটা দেখুন,
ওরে বাবা।
ফলনটা দেখেছেন?
হুম।
আর আমার জমিটা দেখুন, এক মাসের ওপরে কিন্তু জল পাইনি,
পুরো মাটি হা হয়ে আছে।
মাটি দেখুন হা হয়ে আছে।
ঠিক ঠিক
এর ফলনটা দেখতে হবে, মানে এটা মানে খুবই একটা স্ট্রং, মানে শক্তিশালী ঘাস।
ঠিক। শক্তিশালী গাছ।
আজকে দেখুন রাজস্থানের ছাগলগুলা এত দুধ দেয় কেন, এত বড় হয় কেন, তাই না?
হুম, সেটাও তো একটা কারণ। ঠিক।
এদের ইমিউনিটি পাওয়ার এত ভালো কেন বলেন? রাজস্থানের যে ছাগলগুলা দেখবেন, রাজস্থানে বসে কিন্তু তাদের রোগ ব্যাধি হয় না, যত রোগ ব্যাধি হয় পশ্চিমবাংলায় এসে।
কেন?
সেটা কেন? কারণ রাজস্থান হচ্ছে, সেখানে হচ্ছে পাহাড়ের মরুভূমির দেশ।
হুম
আর দেখবেন মরুভূমিতে যে ধরনের গাছ হবে সেগুলো শক্তিশালী, সব প্রোটিন পাওয়ার হবে, প্রচন্ড শক্তিশালী আলাদা গাছ সেখানে, বুঝতে পেরেছেন?
হুম হুম
তাদের প্রোটিন পাওয়ারই একটা অন্যরকম মাত্রা। আর আমাদের কিন্তু পশ্চিমবাংলায় তাকিয়ে দেখেন শুধু সবুজে সবুজ, সবুজে সবুজ।
হুম হুম হুম
এরা কারণ কি, এখানের মাটি মিষ্টি, জলীয়, মানে এখানে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়, এখানে বৃষ্টি কিন্তু হতেই আছে, কম বেশি কিন্তু হতেই আছে।
হুম।
কিন্তু রাজস্থানে দেখুন বৃষ্টি না হওয়ার দরুন কিন্তু মরুভূমি সেখানে।
ঠিক। মরুভূমি।
তাই ওদের ছাগলের রোগ ব্যাধিটা কেমন হয়, শীতটা আসার আগে হলো, ওদের তো জানা আছে, আবার গরমটা আসার আগে হলো, এই দুই টাইমে হয়।
হুম হুম।
সারা বছর কিন্তু রোগ ব্যাধি হয় না, কারণ ওদের হচ্ছে জলবায়ু দুই ধরনের।
রোগ বৃদ্ধি হয় না।
আর আমাদের এখানে পশ্চিমবাংলার জলবায়ুর কিন্তু কোনো বাপ মা নেই। সকালে এক ধরনের, দুপুরে এক ধরনের, বিকালে এক ধরনের, রাত্রে এক ধরনের, ভোর রাত্রে এক ধরনের। আপনি সারাদিন কিন্তু গরমে উসপুস করছেন, দেখবেন এই যে এই কিছুদিন আগে দেখুন, এখনো কিন্তু দেখেন কি প্রচন্ড গরম, এই যে কিন্তু রোদ্রে কিন্তু আমার প্রচন্ড কষ্ট হচ্ছে কথা বলতে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
প্রচন্ড কষ্ট হচ্ছে, আপনি তো নিজেই বুঝতে পারছেন, ছাতা মাথায় দিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে আবার দেখুন ভোর রাত্রে দেখুন, এখন কিন্তু যে ওয়েদার, ভোর রাত্রে কিন্তু আবার শীত লাগছে, লাগছে না?
হুম হুম।
তাহলে পশ্চিমবাংলার ওয়েদারের বাপ মা আছে?
না। আচ্ছা, এই ওয়েদারে কি দাদা ছাগল পালন করা সম্ভব? মানে যেহেতু ক্রস ব্রিডের ছাগলটা বা পিওর ব্রিডের ছাগলটা যেগুলো রাজস্থান থেকে বা বাইরের থেকে আসে,
রাজস্থান থেকে যে ছাগলগুলো আসবে তাকে আমার এই পশ্চিমবাংলায় যে পরিবেশটা দেয়াই টাফ,
এইটা আপনার
কারণ জলবায়ুটা তো আমি দিতে পারছি না, আবহাওয়াটা তো দিতে পারছি না সেই মাত্রায়, বুঝতে পেরেছেন?
ঠিক। হুম
আর দেখা 100টা ছাগল হয়তো দেখা গেল পশ্চিমবাংলায় চোখ বন্ধ করেন দেখেন 200-300 গাড়ি গাড়ি মাল ঢুকছে, তার মধ্যে কটা মাল বেঁচে থাকছে
হুম। বেশি অংশ কাটিং পারপাসে চলে যায়।
কাটিং পারপাস।
তো যাই হোক, এই ঘাসটার
আসেন ভিতরটা আসেন, আনন্দ পাবেন। দেখেন তো ছাতা ছাতা রেখে দেন, হাইট দেখেন,
ঠিক কত বড় এটা?
হাইট দেখেন 10 ফুট, এটা 11-12 ফুট হয়ে যাবে।
প্রায় 10 ফিট।
ভিতরে আসেন, ভিতরে দেখুন, আমি 5 ফুট 6 ইঞ্চি, এবার আমাকে মাপেন 12 ফুট পার করে যাচ্ছে, এখনো কিন্তু ফুল আসেনি।
আরে বাস, 5 ফুট 6 ইঞ্চি, বাবা, 12 ফুট পার করে। কি ঘাসটার নাম বললেন আরেকবার বলুন?
Guatemala 8G,
Guatemala 8G।
হ্যাঁ এখনো কিন্তু ফুল হয়নি।
এবং ছাগলের জন্য একটা উপযুক্ত এবং আদর্শ যেটা ঘাস বলা যায় সেটা এটা।
শুধু ফলনটা দেখেন,
ফলনটা দেখুন,
কারণ আজকে মাটিটা দেখান, এক মাসের ওপরে 1 থেকে 1.5 মাস হয়ে যাবে, এখন ওই জমিতে জল পড়েনি, জল পড়েনি।
জল পড়েনি।
এর কোনো জায়গায় কোনো অংশ কম আছে?
না, কোনো অংশই কম নেই।
আর মানে এত পাওয়ারফুল কেন দেখেন,
রসালো, অনেক রসালো।
এর রসটা দেখেন, দেখেন, দেখেছেন কত রস, দেখেন হাত ভিজে গেল,
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, হাঁস হয়ে যাবে একদম একদম।
হাত ভিজে গেল কিন্তু, কিন্তু গুয়াতেমালা 5G-তে কিন্তু হবে না, এটা
5 জিতে হবে না, এটা 8 জিতে হবে।
8G-তে হবে। দেখেছেন রস কি, দেখেছেন?
হ্যাঁ, আর ছাগল খায়ও খুব সুন্দর,
শুধু খাবে, বললাম কি পাগলের মতো খাবে।
পাগলের মতো।
আসল তথ্যটা জানতে হবে ছাগল পালন করতে গেলে।
আচ্ছা দাদা, ন্যাচারাল ভাবে যদি এই ধরনের ঘাস কেউ করে কোনো ফার্মার, এবং ঘাস যদি রেগুলার বেসিসে দিয়ে যায়, তাদের কি ইউনিটি পাওয়ারটা বেশি হবে, ছাগলের গ্রোথটা কেমন হবে সেটা একটু যদি বলেন।
হ্যাঁ, কারণ আপনাকে আমি যেটা বলি, দেখবেন বাচ্চা হওয়ার পরে বেশিরভাগই কিন্তু <coughs> বাচ্চাতে দুধ পায় না।
হুম
কারণ আপনি লক্ষ্য করে দেখবেন যে একটা মা যখন সে বাচ্চা দেবে, তাই না, বাচ্চা দেবে, আমাদের 220 ভোল্টে কিন্তু ফ্যান লাইট চলে, চলে না?
হুম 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 হুম।
হ্যাঁ, তাহলে যখন মাটা প্রসব যন্ত্রণা উঠেছে, বাচ্চাটা দিচ্ছে, ওই 220 ভোল্টের কিন্তু তার গায়ে কিন্তু আপনি ধরবেন, তার কোনো শক লাগবে না।
কি বললাম বুঝেছেন?
হুম
তার মানে তার কতটা প্রসব যন্ত্রণা।
হুম
এবার বাচ্চাটা দেওয়ার পরে যদি একটা ছেলে বাচ্চা হয়, একটা মেয়ে বাচ্চা হয়, আমরা কিন্তু দেখে কিন্তু খুব খুশি, আনন্দ, তাই না?
হুম
কিন্তু মাটা কত কষ্ট পেলে, তার শরীরে কতটা ঘাটতি হলো, সেটা কিন্তু একবারও বিবেচনা করি না। বুঝতে পেরেছেন?
হুম
একবারও কিন্তু আমরা বিবেচনা করি না মাটা কতটা কষ্ট পেল। আমরা বাচ্চাটা, হ্যাঁ কোয়ালিটিবান বাচ্চা এসছে, ভালো বাচ্চা এসছে, একটা পাঠা হয়েছে, একটা পাঠি হয়েছে, তাই না?
হুম
এবার ওই মাটাকে কিন্তু দেখবেন, তারপরে কি মাটাকে ঠিকঠাক ডিয়ারমিং করায় না,
হুম
ডিয়ারমিং করায় না। একটা ছাগলের বাচ্চা মানে মায়ের দুধ না দেওয়ার পিছনে দাদা অনেক ব্যাপার থাকে, অনেকগুলো কারণ থাকে।
অনেকগুলো কারণ আছে,
তারপরে সে দেখা গেল ভিতরে ভিতরে, যেহেতু আমাদের পশ্চিমবাংলা ওয়েদারের বাপ মানেই ভিতরে ভিতরে ঠান্ডা লেগে আছে, এদিকে কিরমিতে হুকুরে খাচ্ছে, মশাই খাচ্ছে।
হুম হুম
তারপরে কি তার বাচ্চাটা যখন পেটের ভেতরে ছিল, তার যে পরিমাণে যে খাবারের মাধ্যমে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, ফসফরাস শরীরে পাওয়ার কথা, সেগুলো কিন্তু সে সঠিকভাবে পায়নি।
হুম হুম ঠিক।
এদিকে বাচ্চা বড় হচ্ছে, পেট ফুলছে, যে না মাটা আমার ভালোই দেখতে হচ্ছে।
হুম।
বাচ্চাটা যখনই হয়ে গেল, মায়ের পেটে পেট ঢুকে গেল, সমস্ত ঘাটতি, তখন সে দুধ দেবে কি করে?
আচ্ছা, মায়ের এই ঘাটতিগুলোকে, এই ধরনের ঘাসগুলো কি পূরণ করতে পারে?
তার জন্যই এই যে
এই যে
8G, কারণ কি 5G থেকে কনভার্ট করে কিন্তু 8G। কারণ এই ঘাসটা আমি পেয়েছি দাদা খুব কষ্ট করে। কারণ আপনাকে আমি বলি, এই ঘাসটা বিশেষ করে দেখবেন যে সমস্ত চায়ের বাগানে একটু নজরদারি করবেন, চায়ের বাগানগুলো সেখানে 100, 200, 500, হাজার হাজার বিঘা কিন্তু চা লাগায়।
হুম হুম
ওরা কি করতো, জৈব সারের উপরে, এই যে গরুর যে পায়খানা থেকে যে জৈব সার, এই সারটা দিয়ে কিন্তু চায়ের বাগানে দিত, বুঝতে পেরেছেন?
হুম
আমাদের এদিক থেকেও কিন্তু জৈব সার নিয়ে যেত।
হুম, যেটা ভার্মি কম্পোস্ট বলে।
কিন্তু হ্যাঁ, এই ঘাসটা এখন ওরা ওই চায়ের বাগানে কিন্তু প্রচুর পরিমাণে, কিন্তু পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে এটা লাগিয়েছে। লাগানোর পরে ওরা কি করে, এই পাতাগুলা গাছ কেটে দিয়ে এইভাবে ফেলে দেয়,
আচ্ছা, কেন?
এইভাবে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে জল দিয়ে দেয়, এটা পচে যায়। পচে যাওয়ার পরেই এটা হাই সার হয়ে যায়।
আচ্ছা
ওদের আর এক্সট্রা কোনো সার দেওয়া লাগে না,
আচ্ছা,
বুঝতে পেরেছেন?
মানে সারেরও কাজ করতে পারে,
হ্যাঁ, সারেরও কাজ করছে। এই পাতাটা যদি আপনি জমিতে যদি এই ফেলে দিয়ে এবার জল দিয়ে দেন, যেই পচে যাবে সার হয়ে যাবে। এই ঘাসের আর এক্সট্রা কোনো আপনাকে সার দেওয়া লাগবে না,
মানে এদের পাতাই এদের সার।
এদের পাতাই এদের সার, যেটা 8Gর মধ্যে এই গুণগুলো থাকে।
বাহ বাহ, এটা আপনি কালেক্ট করেছেন কোত্থেকে?
এটা দাদা ওই চা বাগান থেকে ম্যানেজার ফ্যানেজার ধরে অনেক কাহিনী আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
মানে সে না পাওয়ার মতো, মানে
আমি তো দেখছি দাদা, আমি বহু ফার্ম ভিজিট করেছি, কিন্তু ঘাসের যা ভ্যারাইটিস, আপনার কাছে যা ভ্যারাইটিস দেখলাম খুব কম ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আরো ঘাস আছে আমার কাছে।
আরো ঘাস আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, তো বলে শেষ করা যাবে না, আপনারা অবশ্যই পার্ট পার্ট ভিডিও ঘাসের ভ্যারাইটিসগুলো দেখবেন। আর
শুধু গোছাগুলো দেখেন, গোছাগুলো দেখেন।
আচ্ছা, কোনো ফার্মার, আগ্রহী ফার্মার যদি এই ঘাস কাটিং সংগ্রহ করতে চায়, তারা কি করে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বার যোগাযোগ করলে কি পাওয়া যাবে?
ফোন নম্বর হ্যাঁ যোগাযোগ করুন, কারণ কি আমি নিজেও লাগাবো, বুঝতে পেরেছেন? আর এমনি কয়েকটা ধরেন মোটামুটি আমার কাছ থেকে যারা ছাগল নিয়েছে আর কি, ফার্মার, যে সমস্ত ফার্মার, তাদের আমি অল্প অল্প করে দিয়েছি, কিন্তু রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
তাদের আমি দিয়েছি অল্প অল্প মাত্রায় দিয়ে, তারা বলছে না দাদা আরো নেব। তার মধ্যে একজনাই আমাকে 5000 টাকা দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন?
কাটিং এর জন্য, কাটিং এর জন্য।
একজনাই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তা যোগাযোগ করুক, দেখি কতদূর কি দিতে পারি। কারণ একটা জিনিস বুঝতে হবে, জমিতে জল থাকুক না থাকুক, এ মাটি থেকে ঠিক সংগ্রহ করে নেবে, কারণ এই জিনিসটা পাহাড়ের উপরে কিন্তু হয়।
এই ঘাসটা।
হ্যাঁ, এটা কিন্তু পাহাড়ে পাওয়া যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
তাহলে পাহাড় কত একটা শক্তিশালী ব্যাপার, সেখান থেকে কিন্তু রস শোষণ করা কিন্তু টাফ ব্যাপার দাদা।
হুম হুম। সব ব্যাপার।
কারণ আপনি নিজে প্রমাণ, ভালো করে একটু বন্ধুদের দেখান, বন্ধুদের একটু ভালো করে দেখান, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে মাটি একদম হা হয়ে গেছে। ঠিক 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 ঠিক।
এইটাই হচ্ছে বিশেষত্ব। যেরকম ক্যালসিয়াম সেরকম প্রোটিন। আর আরেকটা জিনিস কি, এই ঘাসটা খাওয়ালে আপনার ক্যালসিয়াম কিনা লাগবে না, প্রোটিনের কোনো কিনা লাগবে না, আর মিনারেলস ভরপুর পরিমাণে মিনারেলস, যে মিনারেলসের ঘাটতিটা এখন বড় কারণ দাঁড়িয়েছে, প্রচুর পরিমাণে মিনারেলস আছে হ্যাঁ এই ঘাসটাতে।
তাহলে ভরপুর এই ঘাসটা।
কারণ এই টানের সময় এত রস কোনো ঘাসে দেখাক তো কোনো বন্ধুরা, বুঝতে পেরেছেন, কোনো কেউ দেখাতে পারবে না।
ঠিক ঠিক।
আর এই জমিতে আমি জল দিয়ে দেবো, তার মানে এই ঘাসটা ভাঙবে না, আপনার জলে একদম ভরে যাবে, রসে ভিজে যাবে।
তাহলে ঘাসটার নাম বললেন 8G, Guatemala 8G।
8G Guatemala 8G। আপনি শুধু বন্ধুদের একটু দেখান একটু যে কি জিনিস, আপনারও ভালো লাগবে যে জীবনে ঘাসের বাগানে ঢুকেছি।
আমাকে একটা ছবি দিতে হবে।